বিল্ডিং বানাইছি।
তুমি বিল্ডিং বানাইছো? এত সুন্দর বিল্ডিং তুমি বানাইতে পারো। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। দেখছো বন্ধুরা সাফওয়ান কিভাবে বিল্ডিং বানাইছে? বিল্ডিং নিচে রাখো তো। হ্যাঁ, ইয়েস, সুন্দর। আর এটা কি? এটা কি গাড়ি?
এটা ব্যাগ।
এটা রিং গাড়ি।
তিন
এই যেটা কি? ট্রাক। ট্রাকে সব মাল উঠাও সাফওয়ান।
পাঁচ
হ্যাঁ, ট্রাকে সব জিনিস উঠাও। হ্যাঁ, সবগুলো উঠিয়ে রাখো। হ্যাঁ, সবগুলো।
না, এটা না,
আচ্ছা ঠিক আছে, গাড়ি উঠাও, গাড়ি।
গাড়ি উঠা
হ্যাঁ, তোমার সামনে গাড়ি, ফ্যান, আঙ্গুর উঠাও, কমলা উঠাও।
গাড়ি আও আনো পালকতে
অন্য। হুম, এখন গাড়ি চালিয়ে নিয়ে যাও। হ্যাঁ, ওই তোমার বিল্ডিং এর পাশে রেখে দাও গাড়ি নিয়ে। হ্যাঁ, গাড়ি চালাও, হ্যাঁ গাড়ি চালাও, পিপ পিপ করে নিয়ে যাও। ও পড়ে যাবে। আচ্ছা, হ্যাঁ, এখন ওয়া বিল্ডিং এর ব্লক তো আরো আছে। এই দেখো আপেল আছে, আপেল। সাফওয়ান দেখো, তাকাও, এই যে আপেল। ইয়েস। ভুট্টা কোথায়? ভুট্টা আমাকে ভুট্টা দিবা তুমি? ও thank you, thank you, thank you. তুমি welcome বলো, thank you.
কতগুলো টিয়া
কতগুলো চেয়ার দেখো তো, কতগুলো আছে,
একটা হাইট আমি একটা একটা টিয়া একটা টিয়া কত টিয়া
দেখাও দেখাও। হ্যাঁ,
একটা টিয়া আমি টপটি টিয়া একটা টিয়া আও বাইকটা গেছে আইটা উঠে গেছে।
হুম,
একটা গেলে তুমি কোথায় পাও?
দেখি তোমার হাতে কি চেয়ার আছে। ওয়াও সাফওয়ান,
I আমাদের
এটা গাজর। উম, ও নো, পড়ে গেছে। Thank you Safwan আমাকে গাজরটি দেওয়ার জন্য।
Plane, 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 plane,
হুম, wow, এই যে হ্যাঁ ওটা plane, এই যে কলা আছে।
plane. আপু দাও না, আমি তোমার কাছে যাবো আমি।